হ্যালো বন্ধুরা, চলে সুন্দর একটা ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ যে মর্নিং আমি নিয়েছিলাম, এটা 10 সিরিজ। তো এবার অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে টার্গেট নাম্বার কি শুধু খেলে নাকি অন্যান্য নাম্বার তো খেলে? আমি বললাম হ্যাঁ, টার্গেট নাম্বারও ছাড়া অন্যান্য নাম্বারও খেলে, সেটা ঠিক। কিন্তু টার্গেট নাম্বারে একদিন পরপরই নাম্বার খেলছে, দুদিন পরপরই খেলছে, পাওয়ার চান্সটা বেড়ে যাচ্ছে, যেরকমটা আজ হয়েছে। মর্নিংয়ে আমি হচ্ছে 10 সিরিজ নিয়েছিলাম, দু পাতা নিয়েছিলাম, একটা মর্নিং একটা নাইট। এর মজার বিষয় হচ্ছে গিয়ে খেলার আগে দুটোই 77 মিডল, 86 87 নাম্বার, দুটোই 10 সিরিজে দেখতে পাচ্ছ। এখানে দুটি 10 সিরিজ, এটাও 10-এর পাতা আর এটা 10 সিরিজের পাতা। ডেটটা দেখে নাও। এবার এই দুটো আমি নিয়েছিলাম একটা খেলার আগে। তো যখন একটা খেলা হলো তখন দেখতে পারছি যে 77 87 নাম্বারটা অলরেডি খেলে দিয়েছে মর্নিংয়ে, মানে আমি পেয়েছি এটাতে, এই নাম্বারে কমন খেলেছে 10 সিরিজে। এবার এই নাম্বারটা আমি নিয়ে রেখেছি 86 87, কারণ টার্গেট ছিল যদি মর্নিং না খেলে তাহলে নাইট খেলবে। যেহেতু মর্নিংয়ে খেলে দিয়েছে তাই সেহেতু নাইটে খেলার চান্স কম আছে, তবে অনেকটাই কম, অনেকটাই কমে গেছে। দেখা যাক নাইটে কী হয়। সেই জন্য বলি চেষ্টা করবে টার্গেট নাম্বারের মধ্যেই নেয়ার, তাহলে খেলার চান্সটা অনেকটা বেড়ে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।